হ্যাঁ, আর একটা ভাই, এটা অনেক বড় মনে হয়। হ্যাঁ, মাশাআল্লাহ, আর একটা বাজছে।
বড় আনুম কেমনে? আনাই তো মুশকিল রে ভাই, শেষ, এটা শেষ। মানে যাইতারো না, না, তো ঘুরে।
কেন হিন্দে যাবো, হিন্দা?
হ্যাঁ? এখানে পানি, যাইতো না। এটা কিন্তু অনেক বড়।
আপনি ভিডিও ধরেন।
ও অনেক দূর কিন্তু।
আরে দূর, আমি তো এমনি যাইতেছি।
এ না ভাই, ফোর বাইন দেন যে। ভাই, দুঃখ সুখ পাবেন। লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই, কই দে লাফ দিছে, লাফটা তো দেখাই, ভিডিও তোলাম না। ওই। আপনি সুতাটা লই দেন গে, টানে উঠে। যাইস না, যাইস না। হ্যাঁ? সাথে জানা যাইবো গা, হ্যাঁ। এই যাইবো গা, ছুটে ইয়া হইছি গা ভাই। আপনার সুতা সারি, আমি সুতা সারি। হারেন, হারেন, সুতা সারি লই। সুতা সারি লই ভাই। না সুতা তাহলে আমি বসিটা দিলাই, আমি আমার দায়িত্বটাই পড়ি। আপনারা কইছি দেখছেন না, মাছ যে বড় তো আছে। কাল আবার আয়াম ভাই।
আজ আর একটা। আজকে আমাদের এটাই অন্য ধরনের, ভাই মনে হয় পুরানো রাশি ফিরে আসছে, হ্যাঁ? আজকে খালি ফেলাইলে পাইতেছিলাম, প্রথম দিয়ে পাই নাই, এখন এই ফেরার পথে পাইতেছি আমরা পর্যাপ্ত পরিমাণে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকে মাছ
অলরেডি 6টা 7টা হয়ে গেছে।
মাছের আজকে এলাহি।
মাছ, ভাই কইতেছে মাছের আজকে এলাহি হইতেছে।
আজকে মাছ শেষ হয়ে যাবে এমনি মাছ।
ভাই খুব খুশি, আমিও খুশি।
মাছ পাইলে ভাই খুশি, আর মাছ না পাইলে যে একটা কষ্ট লাগে।
ভাই কিন্তু এই যে ডিউটি থেকে রুমে যাইয়া বড়শিটা নিয়ে বেরোইছে। এই যে টুপি এখন আছে, ওই যে সেফটি শু এখন আছে। আমারে নিয়ে বাইরেছে আজকে। আমার শখ ছিল আর কি মাছ মারার, ভাই আমারে নিয়ে আইছে।
কয় মিনিট ভাই এটা?
এটা সারানো একটা টফ ব্যাপার, এগুলোর দাঁত অনেক শক্ত।
মাছটি দিন, সব মাছ দিয়ে।
পরে করবেন। এখন আবার ধুয়াইলে আবার বাইর করলে আবার ধুয়াইতে কষ্ট হয়ে যাবে, লাস্ট একবার করবো না।
এইটা তো, এই যে আজকের মাছ।
আজকে আমরা অনেকগুলো মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ। সাত পিস, বড় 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 আছে।
এই যে আজকে আমাদের মাছ, এক পিস, দুই, তিন, এইটা মারা গেছে দি।
কোনটা?
বড়টা।
না, বড়টা মারা যাবে, বড়টা একবারে শর্টকাটে আছে।
ওকে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখ শুকরিয়া। এটা 3 মিনিট কেটে দিন। আল্লাহ।
এই মাছগুলো ঢুকাইতেছি।
একটা ইয়া ছবি তুলুন দেখি। এটা মানে ছবি তোলার জায়গা আছে। সর্বোচ্চ 1 কেজির উপরে মাছটা। আলহামদুলিল্লাহ।